আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম তো একটা ভিডিও নিয়ে। তবে এখন মন একদম ফুরফুর, এখন ভালোই, এখন ইনকাম হচ্ছে ভালোই, ডেলিভারি ভালো হচ্ছে, যেহেতু অফার চলতেছে। তো চলুন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করে আমরা ক টাকা ইনকাম করলাম। আপনারা কি করেন? আপনারা এখন অর্ডার করেন না কেন? আজকে এখন তো ভরপুর ডিসকাউন্ট চলতেছে, ভরপুর খেতে পারবেন কম টাকা দিয়ে। যাই হোক, তো চলুন দেখতে থাকি আজকে কেমন ডেলিভারি করলাম। তো প্রথম অর্ডার পেয়ে গেলাম চার্চিল রেস্টুরেন্ট। তো চার্চিলে চলে গেলাম, যে অর্ডার দিলাম, ভাবছি একটু সময় লাগবে, হওয়া না সময় লাগে না, ওপেন টাইমে তাড়াতাড়ি খাবার পেয়ে গেলাম। তো এখন কাস্টমার চলে যাচ্ছে, কাস্টমার পাশে তারপর ডেলিভারি দিয়ে দিলাম। তারপর পেয়ে গেলাম কাচ্চিভাই রেস্টুরেন্টে অর্ডার, যাক সেকেন্ড অর্ডার রেডি করে পেয়ে গেলাম। তো এখন কাচ্চিভাই চলে যাচ্ছি, কাচ্চিভাই যাই অর্ডার দিয়ে তাড়াতাড়ি চলে যাবো কাস্টমার বাসায়। এখন যত তাড়াতাড়ি ডেলিভারি দিতে পারবো তত আমাদের জন্য ভালো, কারণ সেকেন্ড অর্ডার সেকেন্ড অর্ডার দিতে পারবো তাড়াতাড়ি ডেলিভারি করতে পারলে।
অবশেষে কাচ্চি ভাই খাবার পেয়ে গেছি। থ্রি পার্সেন্ট একটা কাচ্চি অর্ডার ছিল, এখন চলে যাচ্ছি কাস্টমার বাসায়। তাও আজকে অর্ডারের অবস্থা ভালোই, এখন পর্যন্ত ভালোই চলছে।
তারপর চলে আসলাম কাস্টমার লোকেশনে, আসে কাস্টমার ফোন দিলাম, কিন্তু কাস্টমার এখন আসতেছে না। মনে মনে ভাবি এখন আসে না কেন, এখন আসে না কেন। যাক তারপর আসলো তো দিয়ে দিলাম। এখন পরবর্তী অর্ডার পেয়ে গেলাম, ওখান থেকে অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস। অর্ডার প্লেস করে দিয়ে ফোন দিয়ে দিয়েছি, তারা খাবার রেডি করতেছে। এদিক দিয়ে আমি হাঁটে হাঁটে পায়ে বার্গার স্পেস চলে যাচ্ছি।
এত পরিমাণ এত পরিমাণ অর্ডার, এই যে আমাদের রাইডার অভাব নাই, এই যে রাইডার, এই রাইডার, ভরপুর অর্ডার চলতেছে এখন, ভরপুর ইনকাম। এটাই তো না, ঈদে নাই।
তারপর চলে আসলাম কাস্টমার লোকেশনে, আসে দেখি কাস্টমার যে লোকেশন দিছে ওই লোকেশন কোনো এ না, তো নাম্বার বাসা নাই, যে বাসা নাম্বার দিছে। হ্যাঁ খুঁজতে খুঁজতে পরে পাইলাম আর তিনটা নাম্বার, তিন নাম্বার রোড পরে। তারপর কাস্টমার ফোন দিলাম, উনি তারপর তিনতলা উঠতে হবে, কি আর হবে তিনতলা যেতে হবে। যাই হোক তারপর অর্ডার পেয়ে গেলাম রিজিক, রিজিক অর্ডার পাইলাম। তো ফোন অর্ডার দিয়েছি, এরা আবার ফোন অর্ডার নেয়। এদের অর্ডার যদি আমরা কম পাই কিন্তু ফোন অর্ডার নেয় ভালোই, তাদের আসার ব্যবহার খুবই ভালো, অমায়িক ব্যবহার। তো চলে আসলাম, আইসে একটু বসতে হচ্ছে, আইটেম যেহেতু আমার কয়েকটা আছে একটু বেশি আইটেম, তো বসে তারপর বিশ মিনিট পরে খাবার পাইলাম। তো এখন চলে যাচ্ছি কাস্টমার বাসায়। কাস্টমার বাসা আবার কাছে কাছে আছে, রেস্টুরেন্টের ঠিক অপোজিট সাইডে কাস্টমার লোকেশন। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক এবং একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। যাক তো চলে আসলাম, এটা একটা সরকারি কোয়ার্টার, হামিদুর রহমান বিবি ভবন।
রিজিক রেস্টুরেন্ট অর্ডার ডেলিভারি দেওয়া শেষ, এখন চলে যাচ্ছি আমি আমার গন্তব্যে। তবে অনেকে আমাকে প্রশ্ন করেন যে দু তিনটা ভিডিওর অর্ডারের ভিডিও দিয়ে আপনি আঠারোটা বারোটা পনেরোটা কীভাবে মারেন। তো আসলে সবগুলো ভিডিও করি না, সবগুলো শুট করতে গেলে দেখা যায় অনেক মিনিট হয়ে যাবে, আপনার পনেরো মিনিট বিশ মিনিট হয়ে যাবে সবগুলো যদি ভিডিও করতে যাই। সেজন্য এখান থেকে বাছাই করে তিন চারটা নিই, নিয়ে তারপরে ভিডিও করি আর কি, তাহলে তিন চার মিনিট হয়ে যায়। কিন্তু সবগুলো যদি আমি ভিডিও করতে তাহলে পনেরো মিনিট বিশ মিনিট মতো হয়ে যায়। তো অনেক ঝামেলা এগুলো করতে গেলে। যাক, তো সবাই দেখতে থাকেন। আচ্ছা, কটা ডেলিভারি করি, চলেন।
তো আজকে ভিডিও পর্যন্তই। আজকে টোটাল ডেলিভারি হয়েছে আঠারোটা, লাগাতার তিন দিন ধরে আঠারোটা আঠারোটা মারতেছি। লাখ যাক লাখ ভালো অফার দিছে, ইনকাম এখন বার করতে পারবো। তো আঠারো ডেলিভারিতে আমার ইনকাম তেরোশো পঞ্চাশ টাকার মতো। আলহামদুলিল্লাহ এখন ভালো যাচ্ছে দিন, খুবই উৎফুল্ল মন। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।